রাজ্যে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে দিনের পর দিন চলছে অবৈধভাবে তোলা আদায়। এবার পিকনিকের জায়গার নাম করে সম্পূর্ণ অবৈধভাবে তোলা আদায়ের অভিযোগ উঠল রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতির বিরুদ্ধে। কমলাসাগরের পর এবার নীরমহলে প্রতিদিন চলছে হাজার হাজার টাকা তোলা আদায়। এতে করে স্বাভাবিকভাবে ক্ষুব্ধ পর্যটকরা। সরকারি জমিতে পিকনিক করতে গিয়ে এভাবে সম্পূর্ণ অবৈধভাবে নগদ অর্থ আদায় করা নিয়ে প্রায় সময় ঘটছে তর্ক বিতর্ক। তাই বিষয়টি নিয়ে প্রশাসনিক দৃষ্টি আকর্ষণ করছেন পর্যটকরা।
রাজ্যে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলিতে এখন চলছে পিকনিকের ধুম। শীতের মৌসুমে বিগত দিনের মতো এবারও খানিকটা বিনোদনের জন্য রাজ্যের একাংশ মানুষ ছুটে যায় পর্যটন কেন্দ্রগুলিতে। সরকারি ছুটির দিনে পিকনিক স্পটগুলিতে তিল ধারণের জায়গা থাকে না। সরকারি ছুটির দিন ছাড়াও প্রতিদিন ভিড় জমাচ্ছেন পর্যটন কেন্দ্রে সাধারণ মানুষ। রাজ্যে বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলির মধ্যে অন্যতম একটি হল মেলাঘরের রুদ্রসাগর তথা নীরমহল। রাজ্যের ঐতিহ্যবাহী অন্যতম এই পর্যটন কেন্দ্রে ছুটে গিয়ে প্রায় প্রতিদিনই তোলা আদায়ের সম্মুখীন হচ্ছেন পর্যটকরা। আর এতে করে বাড়ছে পর্যটকদের মধ্যে ক্ষোভ। তা আরও একবার প্রত্যক্ষ করা গেল সোমবার নীরমহলের রাজঘাটে। সেখানে দিনের পর দিন চলছে পিকনিক পার্টির কাছ থেকে পিকনিক করার জায়গা বাবদ 200 টাকা করে তোলা আদায়। এক্ষেত্রে অভিযোগের তীর রুদ্রসাগর উদ্বাস্তু ফিশারম্যান সমবায় সমিতি লিমিটেডের বিরুদ্ধে। তাদের ছাপানো রসিদ দিয়ে পিকনিক পার্টির কাছ থেকে আদায় করা হচ্ছে এই অর্থ। আর তাকে ঘিরে উঠছে পর্যটকদের মধ্যে নানা প্রশ্ন। সরকারিভাবে কোনো ফিস ধার্য করা না হলেও বেসরকারি এই সংস্থার কর্মকর্তারা প্রতিদিন হাজার হাজার টাকা তোলা আদায় করে চলেছে। এদিকে পিকনিক পার্টির সাথে তোলা আদায়কারীদের প্রায় সময় মতবিরোধ দেখা দেয়। কমলাসাগরের পর নীরমহলে এভাবে অবৈধভাবে বেসরকারি সংস্থা তোলা আদায় নিয়ে বিভিন্ন মহলে উঠছে প্রশ্ন। তাই পর্যটকদের দাবি, অবিলম্বে এই তোলা আদায় বন্ধ করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুক প্রশাসন।
কি কারণে নিতেছে 200 টাকা যে চার্জ নিতেছেন, কি কারণে?
রান্না বান্না করবেন।
দাঁড়াও, কথা কয় না, কথা কয় না। কি কারণে নিতেছেন 200 টাকা?
এটা যে আপনারা যে আপনার জায়গাটা বুকিং করছেন, রান্না বান্না করছেন, এটা জায়গাটা ভাড়া দিত আমরা 200 টাকা।
মানে আপনি কার তরফ থেকে আইছেন?
হ্যাঁ,
কার তরফ থেকে আইছেন? টাকাটা কে কালেকশন করে?
সমবায় সমিতি তরফ থেকে আইছে। সমবায় সমিতি।
মানে যতজন পিকনিক পার্টি আইয়া তাদের কাছ থেকে 200 টাকা মানে আপনারা নেন, মানে এটা কি কারণে নেওয়া হয়?
একবারই তো কইলো, আবার কোন লাগবে নাকি?
এটা কি কারণ, মানে টাকাটা নিতেছেন যে কি কারণে নিতেছেন? এটা আপনি এই টাকাটা নিতেছেন যে কোন?
Bureau report, search India TNN.